দেশবাসীর কাছে আমাদের ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে আবেদন থাকবে, আমরা যে ধর্মের, যে মতপথের, যে রাজনীতির মানুষ হই, আমাদের সবার অধিকার এখন রুদ্ধ, আমাদের জীবন রুদ্ধ, আমাদের জীবন নিরাপত্তাহীনতার মধ্যে এবং রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে, ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, আবার রাষ্ট্র জবরদখলের চেষ্টা চলছে, আবার রাষ্ট্র স্বৈরতন্ত্র কায়েমের চেষ্টা চলছে, আবার খুন জুলুম চলছে। এই খুন জুলুম, অবিচার, সন্ত্রাস, স্বৈরদস্যুতা, পাশবিকতা থেকে, অধিকারহীনতা থেকে, গণতন্ত্রহীনতা থেকে আবার আমাদের প্রত্যেক প্রত্যেক ভাই বোনের জীবন, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা, আমাদের রাষ্ট্র, আমাদের ধর্ম সবকিছু রক্ষার জন্য আমরা সবাই মানবতা রাজনীতির ধারায় ঐক্যবদ্ধ হতে হবে এবং মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে ইনসানিয়াত বিপ্লবে আপেল মার্কায় ভোট দিতে হবে। কারণ অন্য কোনো দল সবার অধিকার স্বীকার করে না, সব ধর্মের, সব মতপথের, সব রাজনীতির, সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করে না। ক্ষমতার বলে কেউ কাউকে নিষিদ্ধ করে দেয়, আবার নিজেদের মতবাদ চাপিয়ে দেয়। এই দুঃসহ অবস্থা থেকে জীবন, ধর্ম, রাষ্ট্র, গণতন্ত্র রক্ষার একমাত্র পথ মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতার রাষ্ট্র, অর্থাৎ ইউনিভার্সাল হিউম্যানিটেরিয়ান স্টেট ওয়ার্ল্ড প্রতিষ্ঠা করা, যে রাষ্ট্র সবার, সম্পদ সবার, যার যার জীবন নিয়ে তার চলার অধিকার আছে, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে তার চলার অধিকার আছে। রাষ্ট্রের সম্পদ রুটি রুজি সবাই পাবে, আর না হয় রাষ্ট্র দলীয়করণ হয়ে যাবে, ধর্মের নামে অধর্ম কায়েম হয়ে যাবে, গণতন্ত্রের নামে স্বৈরতা কায়েম হয়ে যাবে, আবার খুন জুলুম ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।